Bangladesh Premier League B P L দুই হাজার চব্বিশ।
বিপিএলের বাইশতম ম্যাচ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স বনাম ফরচুন বরিশাল। ম্যাচটি অনুষ্ঠিত হবে ছয় ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। Venue Sher Bangla National Cricket Stadium.
দুই দলের সম্ভাব্য একাদশ। ফরচুন বরিশাল দলের একাদশ। নাম্বার এক তামিম ইকবাল, নাম্বার দুই আহমেদ শেহজাদ, নাম্বার তিন সৌম্য সরকার, নাম্বার চার মুশফিকুর রহিম, নাম্বার পাঁচ মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার ছয়
শোয়েব মালিক,
নাম্বার সাত মেহেদী হাসান মিরাজ, নাম্বার আট আকিব জাভেদ, নাম্বার নয় তাইজুল ইসলাম, নাম্বার দশ মোহাম্মদ ইমরান, নাম্বার এগারো খালেদ আহমেদ। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দলের একাদশ। নাম্বার এক জশ ব্রাউন, নাম্বার দুই তানজিদ হাসান তামিম, নাম্বার তিন শাহাদাত হোসেন দীপু, নাম্বার চার টম ব্রুস, নাম্বার পাঁচ সৈকত আলী, নাম্বার ছয় শুভাগত হোম, নাম্বার সাত কুর্টিস ক্যাম্পার, নাম্বার আট নিহাদুজ্জামান, নাম্বার নয় শহীদুল ইসলাম, নাম্বার দশ আলামিন হোসেন, নাম্বার এগারো বিলাল খান।